হাই এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, rajma chicken curry. Rajma chicken curry দুটোই হাই প্রোটিন, এটা খুব ভালো টেস্টি খাবার। কথা না বাড়িয়ে আসুন রেসিপিতে চলে যাই। আমি প্রথমে রাত্রিরে এই রাজমাটা ভিজিয়ে দিয়েছিলাম। রাত্রিরে সারা রাত ভিজেছে। এই রাজমা কিন্তু প্রচুর শক্ত খোলা, ওরা সারা রাত ভিজবে। সকালে উঠে আমি এটাকে কুকারে করে বসিয়ে দিচ্ছি। এটাকে আলাদা করে সিদ্ধ করে নেব, কারণ চিকেনটা খুব কম সময়েই সিদ্ধ হয়, কিন্তু তখন ততক্ষণ এটা সিদ্ধ হবে না। ওদিকে কুকারে বসিয়ে দিয়ে এদিকে কড়াই একটু তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। আর এতে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা। তেলে ফোড়ন দেওয়ার পরে আমি দুটো পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম, বড় বড় পেঁয়াজগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার নুন দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর আমি প্রত্যেকবারেই পেঁয়াজ ভাজার সময় নুনটা দিয়ে দিই আন্দাজ মতো তরকারিতে, পরে আবার টেস্ট করে দিয়ে দেবো। তারপরে একটু হালকা ভাজা হতে চিকেনটাকে আমি এই পেঁয়াজের উপর একটু ভেজে নেব। পেঁয়াজটাও একটু লালচে লালচে হবে, চিকেনটাও দেখুন ভাজা হয়ে গেছে। আদা এক চামচ দিয়ে দিয়েছি, দুটো টমেটো কেটে রেখেছিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং জিরে গুঁড়ো সব এক চামচ এক চামচ করে দিয়ে দিলাম। ভালো করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না জল বেরিয়ে শুকনো হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। এদিকে রাজমাটা সিদ্ধ হয়েছে, আমি বেশি সিদ্ধ করিনি। এ দেখুন একটু চিপতেই সিদ্ধটা হয়ে গেছে, বোঝা গেল। এবার চিকেনটা দেখুন একদম কষা কষা হয়ে গেছে, অনেকটাই জল বেরিয়েছিল। যতক্ষণ না জল শুকনো হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি কষতে থাকবো। কষা হয়ে গেছে, এবার রাজমাটা আমি দিয়ে দেবো। রাজমাটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে চাপা দেব। ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না জল শুকনো হয়। এর উপরে আমি একটু চিকেন কারি মশলা দিয়ে দিলাম। চিকেন কারি মশলাটা দিয়েছি, ওটা না দে না দিলেও হতো, কারণ গরম মশলা দিয়েছি, তারই একটা সুন্দর স্মেল ছিল, তবুও দিয়ে দিলাম টেস্ট আনার জন্য। এই দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আমি এটাকে হালকা করে, বেশি জল দেবো না, হালকা করে জল দিয়ে এটাকে সিদ্ধ করতে দেবো। অলরেডি চিকেনও সিদ্ধ হয়ে গেছে আর রাজমাও সিদ্ধ হয়ে গেছে, তবুও দিলাম যাতে একসঙ্গে সব মশলাগুলো মিশে যায়। চাপা দিয়ে বেশ কিছুক্ষণ সিদ্ধ করতে দিলাম। আর এই দেখুন একদম গায়ে গায়ে হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নেব। হয়ে গেছে আমার চিকেন কারি মশলা। যারা যারা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি বা Facebook page Khaleda Anam follow করেননি, তারা ফলো করে পাশে থাকুন প্লিজ। আর আপনাদের সবাইকে অভিনন্দন জানাই আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। এই দেখুন দারুণ টেস্টি এবং দারুণ সুন্দর দেখতেও হয়েছে, আর দারুণ টেস্টি, হাই প্রোটিন, খুব ভালো। মাঝে মধ্যে একবার করে এটা খেতে পারেন। রাজমাটা খুবই দরকারি জিনিস, খাওয়াটা খুবই উপযোগী। রান্না হয়ে গেছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।